Hello everyone, আশা করি সকলে ভালো আছেন। SSC চাকরিহারা শিক্ষকদের নিয়ে আবার বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। স্কুল সার্ভিস কমিশনের র্যাঙ্ক জাম্পের মাধ্যমে চাকরিপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নতুন নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষায় বসার আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বুধবার শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দেয়, র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়া দুর্নীতির সামিল, তাই এই প্রার্থীরা চাকরি হারালেও নতুন প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পূর্ববর্তী রায়কে সঠিক বলে মেনে নিয়েছে আদালত। এখন প্রশ্ন হলো, র্যাঙ্ক জাম্প কি? SSC র মেধা তালিকায় নিম্নস্থান থাকা সত্ত্বেও অন্যান্য প্রার্থীদের টপকে চাকরি পাওয়াকে র্যাঙ্ক জাম্প বলা হয়। এই পদ্ধতিতে নিয়োগ পেলে মেধা তালিকায় উচ্চস্থানকারী প্রার্থীরা বঞ্চিত হন। দু হাজার ষোলো সালের SSC র স্কুল নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠলে শীর্ষ আদালত পুরো প্যানেল বাতিল করে। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যায়। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দেওয়া হয়। বলা হয়েছে, একত্রিশে মের মধ্যে SSC কে বিজ্ঞপ্তি দিতে হবে এবং আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখন প্রশ্ন হলো, নতুন নিয়োগ প্রক্রিয়ায় কারা অংশগ্রহণ করতে পারবেন না? এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, যারা অযোগ্য তালিকার মধ্যে পড়েছেন তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে আদালত তিন শ্রেণীর প্রার্থীকে অযোগ্য ঘোষণা করেছে। নাম্বার ওয়ান, সাদা খাতা জমা দেওয়া প্রার্থী, অর্থাৎ যারা খালি খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। নাম্বার টু, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ বা বহির্ভূত প্রার্থী, অর্থাৎ যারা প্যানেলের সময়সীমা পার হওয়ার পর বা তালিকার বাইরে থেকে নিয়োগ পেয়েছিলেন। নাম্বার থ্রি, র্যাঙ্ক জাম্পার, অর্থাৎ যারা মেধা তালিকায় পিছিয়ে থেকে অন্যকে টপকে চাকরি পেয়েছিলেন। এই তৃতীয় দলের কিছু প্রার্থী আদালতে আর্জি জানিয়েছিলেন যে তারা সাদা খাতা ব্যবহার করেনি এবং প্যানেলভুক্ত ছিলেন, তাই নতুন পরীক্ষায় তাদের বসার সুযোগ দেয়া হোক। তবে আদালত এটিকে দুর্নীতির অংশ বলে মনে করে এবং তাদের আর্জি প্রত্যাখ্যান করে। বিচারপতি সঞ্জয় কুমার ও কে বি বিশ্বনাথনের বেঞ্চ স্পষ্ট করে, র্যাঙ্ক জাম্পের মাধ্যমে চাকরি পাওয়া প্রার্থীরাও নিয়োগের নীতিমালা লঙ্ঘন করেছেন, তাই তাদের আবেদন নাকচ। এদিকে মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম ও বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, র্যাঙ্ক জাম্পাররাও দুর্নীতির সুবিধাভোগী, তাই নতুন প্রক্রিয়ায় অংশগ্রহণ থেকে তাদের বাদ দেওয়া ন্যায়সঙ্গত। আদালত আরও নির্দেশ দিয়েছে, অযোগ্য প্রার্থীদের প্রাপ্ত বেতন ফেরত দিতে হবে। তাই SSC যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে, তাতে র্যাঙ্ক জাম্পার সহ অযোগ্য প্রার্থীরা এই প্রক্রিয়ায় আবেদন করলেও তা বাতিল হবে বলে জানানো হয়েছে। আদালতের এই সিদ্ধান্তে চাকরিচ্যুত একাংশের মধ্যে হতাশা থাকলেও মেধা তালিকায় উপরের দিকের প্রার্থীদের জন্য নতুন সুযোগের দরজা খুলেছে।
তবে অনেকের আশঙ্কা, আবার যে দুর্নীতি হবে না তার কি গ্যারান্টি রয়েছে? এই প্রসঙ্গে এই রায়ে আরও স্পষ্ট হয়েছে, নিয়োগের স্বচ্ছতা রক্ষায় কঠোর নজরদারি প্রয়োজন। ভবিষ্যতে যাতে এমন অনিয়ম না ঘটে তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর চাপ বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, রিভিউ পিটিশনের মাধ্যমে সমগ্র অবস্থার পরিবর্তন ঘটে কিনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।